অতিরিক্ত গরমে সব থেকে জনপ্রিয় খাবার হচ্ছে লাউ। কিন্তু এই লাউটাকে সঠিকভাবে রান্না করতে হবে। অনেকেই লাউ দিয়ে মাছ প্লাস মাংস সাথে অনেক অতিরিক্ত মশলা দিয়ে রান্না করে, যা এই গরমে আমাদের জন্য অনেক ক্ষতি হতে পারে। অতিরিক্ত তেল মশলা খাওয়ার কারণেই কিন্তু আমাদের গরমে পেটের সমস্যা হতে পারে, হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই জন্য খাবারের দিকে একটু বেশি ফোকাস দিতে হবে। এই গরমে যেন আমরা অতিরিক্ত কোনো মশলা জাতীয় খাবার বা বাহিরের কোনো ফাস্টফুড বা ডুবো তেলে কোনো ভাজা পোড়া না খাই, ফুচকা চটপটি এগুলা খেলে কিন্তু পেটে অনেক সমস্যা হবে, তার সাথে কিন্তু আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই গরমে যত বেশি কম মশলা দিয়ে খাবার রান্না করবেন আপনি ঠিক ততটাই সুস্থ থাকবেন। তো আজকে যেহেতু আমি একদম কম মশলা দিয়ে একদম হেলদি ওয়েতে তেল ছাড়া লাউ রান্না করব। এইভাবে রান্না করলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি তেল ছাড়া রান্না করছেন। এছাড়াও যাদের হার্ট ডিজিজ বা ফ্যাটি লিভার বা আলসারের সমস্যা আছে, ডক্টর যাদেরকে বলছে যে তেলের আশেপাশ দিয়েও যাবেন না, তো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই কার্যকারী। ওজন কমাতে কিন্তু অনেকটাই সাহায্য করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে পানি, ফাইবার, যা ওজন কমাতে অনেকটাই সাহায্য করে। এই জন্য কিন্তু গরমে ডাক্তাররা বলে থাকে যে বেশি বেশি করে কদুর তরকারি খাবেন, কারণ কদুতে কিন্তু বেশি পানি থাকে আর পানির জন্য কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এতে হিট স্ট্রোকের ঝুঁকিও কিন্তু কমে। ঘামে শরীর থেকে যে পরিমাণে আমাদের পানি এবং হচ্ছে খনিজ লবণ বের হয় তা অনেকটাই পূরণ করতে পারে লাউ। এছাড়াও কিন্তু পেটের সমস্যা দূর করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে। এই গরমে কিন্তু দেখবেন অনেকের স্কিন হচ্ছে রুক্ষ হয়ে যায়, স্কিন, চুল এগুলোও কিন্তু ভালো রাখে। খাবারের পাশাপাশি কিন্তু আমাদের পানীয় বেশি বেশি করে খেতে হবে। সব থেকে প্রয়োজন হচ্ছে detox water. Detox water video আমার পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন। অনেক দিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে। ঘাটাইলে হচ্ছে আপনার গিয়ে 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা আছে, প্রচুর গরম। আপনাদের এলাকায় কত ডিগ্রি সেলসিয়াস আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এদিকে হচ্ছে লাউগুলাকে ম্যাশ করে নিব। আর এখানে হচ্ছে একটা স্পেশাল মশলা বানাইছিলাম, তেজপাতা আর হচ্ছে আপনার কি জিরা বা একটু মেথি দিয়ে ভালো করে ভেজে তারপরে হচ্ছে এই তরকারির উপর দিয়ে দিব। এইভাবে রান্না করলে আপনি বুঝতেই পারবেন না যে আপনি হচ্ছে তেল ছাড়া রান্না করছেন। কদুর তরকারি আমি এমনি সুদা সুদাও খেতে পারি, সেদ্ধ করে আমার লবণ দিয়ে একটু সেদ্ধ করে আমি খেতে পারি, আমার সমস্যা হয় না, কারণ আমার হ্যাবিট হয়ে গেছে এগুলো খাইতে খাইতে। কিন্তু অনেকে আছেন যারা পছন্দ করেন না, তারা এইভাবে রান্না করলে সবাই পছন্দ করবেন। একটা জিনিস মনে রাখবেন, যত স্বাদ করে আপনি মানে যত স্বাদের খাবার আপনার কাছে ভালো লাগবে ততটাই ক্ষতি কিন্তু আপনার শরীরকে করবে। যাই হোক, তো এতে রেডি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কদুর তরকারি। আমি তো এমনি সুদা সুদাই খাই, কিন্তু আপনারা হচ্ছে ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। অবশ্যই লাল চালের ভাত খাবেন, লাল আটা খাবেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দিবেন।